মনে একরাশ কষ্ট নিয়ে বাড়ির মেয়েকে বিদায় জানাতে হলো, তাই মায়ের সমস্ত গয়না খুলে সযত্নে রেখে দিলাম। আমার একটা ভিডিওতে একজন বোন কমেন্ট করেছিলেন, দিদি তোমার শ্বশুর মশাই তোমাদের সাথে থাকেন না? তো ভিডিওতে তোমরা যাদের দেখছো ওনাদের মধ্যে একজন আমার বাবা, একজন আমার শ্বশুর মশাই। মা যখন বাড়িতে ছিলেন তখন খুব বৃষ্টি পড়ছিল, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার কি জানো, যখন মাকে বিদায় জানানোর জন্য বাইরে আনা হয় তখন বৃষ্টি একেবারে বন্ধ। যাই হোক, এরপর মাকে বিদায় জানানোর পালা। নিয়ম অনুযায়ী আমরা সবাই মাকে প্রথমে সিঁদুর পরাই, তারপর মিষ্টি মুখ করাই। এখন যে তোমরা নিয়মটা দেখছো এটাকে বলে সাতসী ঘোড়া। তারপর আমরা সবাই মিলে শুরু করি মায়ের বরণ। সমস্ত নিয়ম চোখের সামনে দেখে নিজের বিদায়ের কথা খুব মনে পড়ছিল জানো। আর সাধারণত মেয়ের বিদায়ে মায়ের যা যা কাজ হয় সেগুলোই করতে দেখলাম মামনিকে। বিদায়ের পর তো আর পিছন ফিরে দেখতে নেই, তাই আমরা বাড়ি এলাম। আর তোমাদের উদ্দেশ্যে বলি, এতদিন যেভাবে পাশে ছিলে সেভাবেই পাশে থেকো, কারণ খুব তাড়াতাড়ি ওয়ান কে কমপ্লিট হতে চলেছে।